নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখুন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন আমাদের রাজ্যের যে পরিস্থিতি সেখানে সন্দেশখালির মতো, আমরা জানি দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশখালি গ্রাম, যেখানে শেখ শাহজাহান, সেখানে এমনই তার দাপট ছিল, এমনই তার প্রভাব ছিল, জানি না সে কোন প্রভাব, রাজনৈতিক প্রভাবের প্রভাবিত হয়ে তিনি সেই এলাকাকে কিভাবে নিজের আয়ত্তে নিজের জড়ো করে রেখেছিলেন, সেখানের মানুষকে তাদের বাকরুদ্ধ করে রেখেছিলেন, শ্বাসরুদ্ধ করে রেখেছিলেন। সেই সেই পরিস্থিতিতে যখন পাঁচই জানুয়ারি ইডির এক তদন্তকারী দল তার বাড়িতে সার্চ করতে গেলে, তদন্ত করতে গেলে শেখ শাহজাহান অনুগামীরা তার উপর অনুগামীরা তাদের উপর তদন্তকারী অফিসার অফিসারদের উপর চড়াও হয়ে তাদের মাথা ফাটিয়ে দেয় এবং মিডিয়া বন্ধুদের যে গাড়ি ভেঙে দেয় দেওয়া হয় এবং তাদের যে ক্যামেরা ছিল যেখানে ফুটেজ সংগ্রহ করেছিল সেই সমস্ত ফুটেজ পর্যন্ত তাদেরকে নষ্ট করে দেওয়া হয়। এমন পরিস্থিতিতে যেখানে পুলিশ দাঁড়িয়ে থেকেও পুলিশ তাদেরকে তাও কোনো সুরক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা করতে পারেনি, যদিও সেখানে বিএসএফ জওয়ানেরা ছিল, কিন্তু তারা অতি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেই যে অতি যে গুরুত্বপূর্ণ একটা পরিস্থিতি, সেই গুরুত্বপূর্ণ পরিস্থিতিকে তিনি গুরুত্ব বুঝেই ট্যাকেল করেছেন। কারণ এই চাইছিলেন যে যে কোনো মুহূর্তে আমাদের একটি লাশের দরকার, তৃণমূল কিন্তু এটা মনে করেছিল এরকম পরিস্থিতি যে বিএসএফ জওয়ান বা যে সমস্ত ইডির যে রক্ষী বাহিনীরা ছিল তারা যদি গুলি চালিয়ে দুই একটা লাশ পাওয়া যায় সেই চেষ্টায় কিন্তু তৃণমূল করেছিল। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে সেই সন্দেশখালিকে এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে এক অগ্নি অগ্নিগর্ভের রূপ নিয়েছে। কেননা আমরা দেখেছি সেখানে যে সমস্ত তপশিলি এবং উপ তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ, সেই মানুষের কাছ থেকে শেখ শাহজাহান এবং তাদের অনুগামীরা জোরপূর্বক করে লিজ বন্দোবস্ত করে কখনো কারো কাছ থেকে যে সমস্ত সরকারিভাবে পাট্টা দেওয়া জমি, সেই জমিগুলোকে, সেই পাট্টা দেওয়া জমিগুলোকে আমরা জানি যে এই পাট্টা দেওয়া জমিগুলো বামফ্রন্ট সরকারের একটি গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আর একটি যে ভূমি সংস্কার, সেই ভূমি সংস্কার কাজের মধ্যে যেখানে সাধারণ খেটে খাওয়া খেটে খাওয়া ক্ষেতমজুর পরিবারকে পাট্টা দেওয়ার মধ্যে তাদের যে কৃষিকাজের যে অধিকার তাদেরকে দেওয়া হয়েছিল, সেই অধিকারকে এই তৃণমূলের আমলে শেখ শাহজাহান একশো চৌষট্টি বিঘা আদিবাসী সম্প্রদায়ের কাছ থেকে জোরপূর্বক দখল করে নেয়। এবং সেখানে দেখা গেছে যে তপশিলি সম্প্রদায়ের যে সমস্ত মানুষ রয়েছেন তাদের কাছ থেকেও জোরপূর্বক লিজ বন্দোবস্ত নাম করে তাদের কাছ থেকে বিঘার পর বিঘা জমি তারা নিয়ে নেয় এবং তার যে লিজের যে বন্দোবস্ত, সেই লিজ বন্দোবস্ত অনুযায়ী তাদের যে টাকা দেওয়া, সে টাকা দেওয়ার বন্দোবস্ত পর্যন্ত করেনি। সেই ভিডিও ফুটেজ আপনারা দেখুন। সেখানকার যে স্থানীয় এসসি এসটি যে সমস্ত মহিলা এবং পুরুষ এবং জনগণ সেখানে কি বলতে চাইছেন এই সমস্ত এই সমস্ত বিষয় সম্বন্ধে আপনারা দেখতে থাকুন। সেই ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন শেষ পর্যন্ত।
এবার গ্রামবাসীদের একের পর এক শাহজাহান ঘনিষ্ঠ।
বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। শিবু হাজরাকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। শিবু হাজরাকে অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে স্যার।
পুলিশ যেটা আছে সেটা তো আইন আইন মেনেই কাজ করবে। আপনার এরকম কোনো চিন্তা নেই যে আইনের বাইরে গিয়ে পুলিশ কাজ করছে, এটা বুঝলেন তো?
হ্যাঁ, আমরা হচ্ছে সন্দেশখালি দেখছি আইনের বাইরে গিয়ে কাজ হচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদে বেরিয়েছি।
যাদেরকে শুনুন, আপনি অ্যারেস্ট যারা হয়েছে তারা কোর্টে ঠিকই ফরওয়ার্ড হবে, সময়ে ফরওয়ার্ড হবে, যেমন আইন আছে সেইভাবেই ফরওয়ার্ড হবে। সে নিয়ে কোনো মানে মানে কোনো রকম ভাবে কোনো রকম মানে অ্যাপ্রিহেনশন করে লাভ নেই।
না স্যার, এটা হবে না। আমাদের সামনে
আমাদের সামনে চালান করতে হবে। আরে চালান তো ভাই হবে, কেন এইসব কথা বলে যাচ্ছে?
কেন হবে ভাই? ভাই বললে হবে না স্যার, স্যার ভাই বললে হবে না, সময় না, আইন আমরা জানি স্যার।
সময়ের মধ্যে যেই সময় আইন বলে, দেশের আইন বলে একটা বস্তু আছে তো, বোঝো তো?
আমাদের কোনো দেশে আইন কানুন নেই স্যার, পশ্চিমবাংলায় কোনো আইন কানুন নেই, কোনো আইন কানুন নেই পশ্চিমবাংলায়। ওই পশ্চিমবাংলা আইন কানুন থাকলে আমরা আন্দোলনে বেরোতাম না। আজ পশ্চিমবাংলায় যদি আইন কানুন থাকতো তাহলে আন্দোলনে বেরোতাম না। সন্দেশখালি কোনো আইন কানুন নেই।
এখন আপনারা চাইছেন আইন কানুন থাকুক, আন্দোলনে বেরিয়েছেন, সেটা আমাদের করতে দিন, ভরসা রাখুন দুদিন।
আমাদের আন্দোলন আমরা করি স্যার, আপনাদের কাছে আপনারা করুন।
না না, আপনারা যে
না স্যার, আপনাদের কাছে আপনারা করুন, আমাদের আন্দোলন আমরা করি। আমাদের আন্দোলন আমাদেরকে চালিয়ে দিতে স্যার। আমরা চাই না স্যার আপনারা কোনো খারাপ, আপনারা অসম্মান করতে আমরা চাই না স্যার।
এইভাবে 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 জমায়েত করে কি হবে?
স্যার আপনাদেরকে আমরা অসম্মান করতে চাই না স্যার। আমাদের আমাদের আমার কিছু লাভ হবে স্যার।
এইভাবে জমায়েত করে কি লাভ হবে?
আমরা শান্তি চাই স্যার, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই।
এটা তো শান্তিপূর্ণ জায়গা নয়। দলবদ্ধভাবে এসে
হবে না স্যার, হবে না। এক সন্দেশখালি কোনো আইন নেই, সন্দেশখালি আইন নেই স্যার, কোনো আইন নেই সন্দেশখালি, কোনো আইন নেই। আইন থাকলে চোখের সামনে গুন্ডারা ঘুরে বেড়ায়, আপনারা তাদের মদত দেন, আপনারা তাদের মদত দেন।
এ ভাই।
করেছিল, যখন দিনের পর দিন অত্যাচার করেছিল।